ম্যানেজার, কি ম্যানেজার, কি হয়েছে তোমার?
হয় নাই।
সকালবেলা খাওয়া দাওয়া করনি?
করছি।
সকালবেলা খাওয়া দাওয়া করেছো তো চেহারা কি হয়েছে, কি বসকে গিয়েছে কেন? তেজ ম্যানেজার শোনো, এই রিক্সাটা কি গ্যারেজে আছে?
জি আছে।
আচ্ছা ম্যানেজার, আমাকে কেমন লাগতেছে বলো তো?
শাহরুখ খানের মতন দেখা যাচ্ছে।
শাহরুখ খান মতো লাগতেছে? ওরে শাহরুখ খান হয়ে গেছি আমি, এত বড় স্বপ্ন, শাহরুখ খান হয়ে গেছি। আচ্ছা ম্যানেজার শোনো, তুমি তাহলে এখন যাও, আমি ওই যে রিক্সাতে যাচ্ছি, ঠিক আছে? আর এই ম্যানেজার শোনো, এই এলাকার সুন্দর মেয়ে পালে আমাকে একটু জানিও, বুঝতে পারছো?
জি।
আর জানো তো একটু মেয়ের প্রতি একটু দুর্বল, বুঝেছো? ঠিক আছে যাও। Ladies fedish is fine, I am a fine, I am a Shahrukh Khan. রাজশাহীর আম বরিশালের জাম সব মিলাইয়া খামু আমি। না, এই চেহারাটা তো কেমন জানি হয়ে গেছে আমার। এত সুন্দর চেহারাটা কেন গিলিস মারতেছে না কেন? দেখি ফেসবুকে কোনো মেয়েরা আছে কিনা। এই মোবাইল দিয়ে আমি কি করি কেউ জানে না। এই মোবাইল দিয়ে সারা বাংলাদেশের বিশ্বের মেয়েদের স্ট্যাটাস দেখতেছি। এই সুন্দর মেয়ে পেয়েছি। এ আপু, ওই যে আমাকে দেখতে পাচ্ছেন?
কি আপু দেখতে পাচ্ছেন আমাকে? না আপু, এই যে পোলা ভালো আমি। আমার নাম হয়েছে আবু বক্কর, আমি এই যে রিস্কার গ্যারেজের মালিক, বুঝতে পারছেন? কিছুক্ষণ আগে আমার ম্যানেজার কি বলেছে শুনেছেন? এই ম্যানেজার বলেছে আমাকে নাকি শাহরুখ খানের মতো লাগছে। তো আপনি কি ক্যাটরিনা খান হবেন? কি আপনি পুরুষ, আপনি মহিলা না পুরুষ? এই জন্যই আপা কি জানেন, এই দেশের নিয়ম নীতি কিছু বোঝা যায় না। এই ডাক্তারের কাছে যাওয়া ছাড়া কেউ বুঝতে পারে না পুরুষ না মহিলা। ঠিক আছে, আপনি ব্রেকআপ হয়ে যান, ব্রেকআপ হয়ে যান, আপনার চেহারা আমি দেখতে চাই না। যত সব ঝামেলা। দেখিছে কোনো মেয়েটি আছে কিনা? একা একা আর ভাল লাগতেছে না। থাক, আর একটু ফেসবুক দেখি, দেখি সুন্দর মেয়ে পাই কিনা। অপু বিশ্বাস আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? আপনার ওই যে প্রেম মানে না বাধা ছবিটা আমার কাছে খুব ভালো লেগেছিল। তো আপু একটা কথা বলবো কি আপনাকে? আমাকে কি এই যে নায়ক বানানো যাবে না? কি বললেন আপনি? কি বলেছেন আপনি? আমার মেজাজ কিন্তু আপনি গরম বানিয়ে ফেলেছেন। কি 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 আছে, কি চেহারা কি হয়েছে আমার? কি নাক আছে, কান আছে, ঠোঁট আছে, সবই তো আছে, নাই কি আমার মাঝে? ও এই কথা বলেছে, রিস্কা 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 বলছে যে কি হয়েছে, এটা আমার নিজের রিস্কা। ঠিক আছে, আমি আপনার ভক্ত হব না, আমি আপনার ছবি দেখবো না, বাদ দেন আপনার কাহিনী। এ নায়িকা হয়ে গেছে দেখে একেবারে ইয়া হয়ে গেছে। এ ঠিক আছে, এ আপনার আর ভক্ত হব না আমি। এ আপনি নায়িকা হচ্ছেন দেখে একবার ইয়া হয়ে গেছে না, এ বাপ নিয়ে নিয়েছেন একবারে। এ নায়িকা হয়ে গেছেন আপনি।
এ গুলিস্তান যাইবা?
থাক, আপনার সাথে আর কথাই বলবো না আমি আপনার সাথে।
এ গুলিস্তান মরে যাইবা?
এ কি হয়েছে আপনার?
তুই মনে হইতাছে হেলিকপ্টার ড্রাইভারে গেছস।
কেন আপনি দেখতে পাচ্ছেন না আমি রিক্সার ড্রাইভার? আমি আপনি কি বললেন ড্রাইভার?
তুই যে ভাবলে তোর জিজ্ঞেস গুলিস্তান যাবি কিনা, তুই উত্তর যাস না। তুই মনে হয় যে বিমানের ড্রাইভার যেমন এই যে পাও তুললে এইভাবে থাকে।
ওরে ভাই, আপনি ভুল করে ফেলেছেন, আমি কোনো ড্রাইভার নই তো,
তো তুই কি
আমি এই রিক্সার মালিক। বুঝেন না, আপনি খালি ফালতু কথা বলেন মিয়া। এই ডিস্টার্ব করেন না তো, ফেসবুক চালাচ্ছি এখন।
পাড়া হুনস তোর কি কই আমি?
কি কি হয়েছে?
তগর মতন রিস্কা ওলাই লেগে তুই ফিটনিকা বুঝছস? তোরে কইতাছি বুঝস না?
এই ভাই, আপনি কি মনে করেছেন আমাকে ফকিনি মনে করেছেন? এই মেয়ে, আমি ফকিনি না, বুঝতে পারছেন আপনি?
দেখছেন বাপটা দেখছেন
কি কি দেখবো, কি কে দেখবো, এখানে কি কেউ আছে দেখার মতো? কি দেখবি মেয়ে আসছে কিনা? এই মেয়ে, কি আপনি কি বলবেন বলেন?
রে, মনটা কইতাছে তোর।
আর ভাই যাবেন? আরে ভাই যাবেন?
হ্যাঁ আপু, হ্যাঁ যাবো। কি কিছু বলেছেন? কি যাবেন? কোথায় যাবেন?
যাবো তো সামনে।
সামনে যাবেন?
হুম
আচ্ছা তাহলে উঠেন উঠেন উঠেন। আপু এই খাড়ান খাড়ান, উঠার আগে আমার কিছু নিয়ম আছে, নিয়ম কানুন পালন করতে হবে।
হুম বলেন।
খাড়ান, এই যে বলতেছি বলতেছি। আচ্ছা আপু, সর্বপ্রথম বলেন আমাকে কেমন লাগছে?
হুম, সুন্দর।
সুন্দর?
হুম,
কেমন সুন্দর?
অনেক সুন্দর।
মানে শাহরুখ খান?
হ্যাঁ, শাহরুখ।
না ঠিক আছে, আমাকে সবাই শাহরুখ খানই বলে তো, মানে শাহরুখ খানের সাইজ একটু মিল আছে।
হুম,
তো যে আপু ওই যে রিক্সা উঠার আগে নিয়ম কানুন আছে, এদিকে আসেন তো। ওই যে আপু আপনার নামটা কি একটু বলেন তো?
সীমা।
হ্যাঁ সীমা। হ্যাঁ, আপনি কি ফেসবুক আইডি চালান?
হুম।
হ্যাঁ, তো ফেসবুক আইডিটা বলেন, ফেসবুক আইডি।
কেন আপনাকে দেবো কেন?
আরে আপু আপনি বলেন না, সমস্যা আছে আপনাকে বলতেছি, বলেন বলেন কি
কেন দেবো?
কি আইডির নামটা বলেন না, পরে বলতেছি আপনাকে। কি আইডির নাম কি? সীমা আক্তার।
হুম,
তা আসতে বলেন কেন, জোরে বলবেন না? সি ময়কার মা ওয়কার রসু উ আক্তার। হ্যাঁ আপু ঠিক আছে, সীমা আক্তার। আচ্ছা আপু ওই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আছে কি?
কেন দিব কেন?
কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, কন্ট্যাক্ট নাম্বার দরকার আছে আমার।
আরে কেন দিব, আজব তো।
আপু আপনাকে তো বলছি তো, আপনি কন্ট্যাক্ট নাম্বার দিলে সমস্যা কি? আপনি দেন কন্ট্যাক্ট নাম্বারটা দেন। হ্যাঁ 0 বলেন, 0155 পরে ও 77 তারপর 68।
হুম
হ্যাঁ শুনেন, এই মানে এই যে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়েছি, সব কিছু নিয়েছি, বুঝতে পারছেন কিসের জন্য নিয়েছি জানেন?
হুম, কিসের জন্য?
ওই আপনার রাস্তাঘাটে দুর্ঘটনা হলে তো আপনার খোঁজখবর পরিবারে কেউ পাবে না, সেজন্য আমরা কন্ট্যাক্ট নাম্বার নিয়েছি। আর আপনি যে সুন্দর না, মাঝে মাঝে রাত 12টা পর একটু ফোনে কুরুত করে কথা বলবো, বুঝতে পারছেন?
হুম, তাই
আপনাকে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আপা। ও কি হচ্ছে?
ভালো লাগছে। হ্যাঁ, সমস্যা কি? নাম নিলেন কেন?
হ্যাঁ
নিলেন কেন?
আপু মাফ করে দাও।
না, মাফ করা যাবে না।
কি তো কি করবে?
আপনি কেন নাম্বার নিয়েছেন?
না নাম্বার নিয়েছি, আপনি বুঝতে পারেন না?
না,
আপনাকে ভালো বা না ভালো নয় যে আপনি দুর্ঘটনার জন্য নাম্বার নিয়েছি।
হুম,
এই আপু ছাইড়ে দিয়ে মানুষ দেখলে, হ্যাঁ কেন টাকা দিব কেন?
নাম্বার জন্য টাকা দেন, টাকা দেবো। হ্যাঁ, নাম্বার নিয়েছেন কেন? টাকা লাগবো।
নাম্বার নিয়েছি টাকা দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
এ আপনি কি বলেন, নাম্বার দিলে টাকা দিতে হবে আপনাকে?
আরে দিতে হবে, দাদা দরকার। নিয়েছেন কেন আপনি?
সবটা দুটা কি
নিয়েছেন কেন আপনি? হুম,
আবার দিতে আছি। কি কি আলার 1000 টাকা খাইতে পারি না।
বার করেন।
ওই যে
আর আছে কি বার করেন?
আপু আর কিছু নাই তো আমার কাছে।
আর আছে, আরো আছে,
না আর কিছু নাই আমার কাছে, আর কিছু নাই, আপনাকে আর কিছু দেওয়া যাবে না।
আরো আছে, দেন বার করেন।
না আর কিছু নাই।
আর আছে,
জুতা জুতা নিয়ে যাবেন?
জুতা নেবো কেন?
আর যান আপনি, যান গা, আপনার দেখে আমার শরীর জ্বলে যাচ্ছে, যান তো বলছি।
আরে আর আছে, দেখ বার করেন চালু।
ও তো আমার মান ইজ্জত খেয়ে ফেলবে। আপু ওই যে ছাই না একটা ছানগালা আছে, ওটা চলবে কি? আপু আপনাকে দিয়ে দেখি কেমন লাগে।
আরে দুধ আমি এটা কি করবো? টাকা বার করেন।
যান আপনাকে সব দিয়ে দিচ্ছি, ওই ধরেন।
আর কি আছে বার কর, নাহলে আমি সবাই ডাক দিব।
আর কি আছে? আর কিছু নেই, লুঙ্গি আছে, ওই ধরেন লুঙ্গি নিয়ে যান।
গন্ধা যা, তোর আমি আর কিছুই নিব না।
আপনার থেকে আমার লুঙ্গি ভালো আছে। এ আপু, এই যে আপনি আপনি আমার সব কিছু নিয়ে গেছেন। এ আপু দিয়ে যা।
এ ভাই, এ ভাই যাবেন নাকি?
এই মিয়া কারা গেল না, চিনি দেন না মিয়া। এ মিয়া যান মিয়া।
কি হয়েছে? কি হয়েছে?
এ মিয়া আলাদিন 1000 টাকা ধান্দা করছিলাম মই।
তুই ধান দেবা সাইকেল থাকতাম না জায়গা।
এ আলা তোর বাপে ধান্দা বা। আল্লাহ, এই জীবনে কানে ধরছি, জীবনে মানুষের টাকা ধান্দা করুম না, ধান্দা টাকা থাকে না, মাথার ঘাম পা ফেলা কাজ করবো। তার চালানিস।